আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's Cooking Show. আজকে আমি বানিয়ে দেখাবো সি শেল পাই। আমি চেষ্টা করেছি এই সি শেল পাইয়ের পারফেক্ট রেসিপি দেখানোর। সি শেল পাইয়ের জন্য আমি প্রথমে ফিলিংটা রেডি করে নেব। এই জন্য আমার লাগবে, আমি এখানে কিছুটা টুনা ফিশ নিয়েছি আর সাথে দিব কিছু অলিভ। অলিভটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর সাথে দিব দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিব কিছুটা ধনিয়া পাতা আর এখন দিব মেয়োনেজ। আমি এখানে 2 চামচের মতো মেয়োনেজ নিয়েছি। আর এর সাথে এখন দিয়ে দিব ব্ল্যাক পেপার। আমি ব্ল্যাক পেপারটাকে ক্রাশ করে নিয়েছি। আমি এখন একটা সিদ্ধ করা ডিমকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এগুলো ভালো করে মেশানো হলে এখন আমি পেস্ট্রিটা রেডি করে নেব। এবার আমি পেস্ট্রিটাকে একটু বেলে নেব। পেস্ট্রিটাকে বেলে বেশি পাতলা করব না। এখন আমি এ ধরনের একটা কুকি কাটার দিয়ে পেস্ট্রিটাকে কেটে নিব। যেহেতু আমি সি শেল পাই বানাবো, এই জন্য আমি এ ধরনের ডিজাইনটা করব। এভাবে আমি একে একে পুরো পেস্ট্রিটাকে কেটে নিব। পুরো পেস্ট্রির শিটটা যখন কুকি কাটার দিয়ে কাটা হবে, তখন আমি একটা ছুরির সাহায্যে এভাবে চারটাকে কেটে নেব। এভাবে কেটে নিয়ে আমি একটা সি শেল পাইয়ের শেপ বানিয়ে নেব। এবার আমি একটা ছুরির সাহায্যে উপরটাকে এভাবে দাগ কেটে নেব। এভাবে দাগ কাটলে পেস্ট্রিটা বেক করলে একটা হুবাহুব সি শেল পাইয়ের শেপ আসবে। এভাবে প্রতিটা পেস্ট্রির গায়ে দাগ কেটে আমি একটা বেকিং ট্রেতে বসিয়ে দেব। এখন আমি ডিমের কুসুম আর দুধ একসাথে মিক্স করে নিয়েছি। এটাকে মিক্স করে আমি পেস্ট্রিটার গায়ে ব্রাশ করে দেব। আপনারা চাইলে ডিম অথবা দুধ যে কোনো একটা ব্রাশ করে নিতে পারেন। আমি এখানে দুটাই একসঙ্গে মিক্স করে নিয়েছি, এটা আপনাদের পছন্দ মতো।
এভাবে পুরো পেস্ট্রিগুলোর গায়ে ব্রাশ করে দেব। এবার আমি পেস্ট্রিগুলোকে 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের জন্য বেক করতে দেব। দেখুন আমার পেস্ট্রিগুলো রেডি। এখন আমি এগুলোকে একটু ঠান্ডা করে নেব। এখন আমি একটা প্লেটে এগুলো সব উঠিয়ে নেব। এভাবে পেস্ট্রিগুলোর মাঝখানে কেটে ফিলিংটা দিয়ে দেব। এই কাজটা অনেক সহজ। এভাবে মাঝখানে কেটে আপনাদের পছন্দ মতো যে কোনো ফিলিং বানিয়ে এই পেস্ট্রিটা তৈরি করতে পারেন। তবে আমি এই ফিলিংটা যেভাবে টুনাফিষ দিয়ে বানিয়েছি, এই পেস্ট্রিটা খেতে বেশ টেস্টি। আমি একটা ডিমকে ছোট ছোট পিস করে কেটে মাঝখানে বসিয়ে দিয়েছি। দেখতে হুবাহুব সি সেল পাইয়ের মতো দেখা যাচ্ছে। আমি হুবাহুব সি সেল পাইয়ের শেপটা আনার চেষ্টা করেছি। এই ফিলিংটা বানিয়ে আপনারা যে কোনো শেপের পেস্ট্রি বানিয়ে খেতে পারেন। এখন আমি পেস্ট্রিগুলোকে একটা সার্ভিং ডিশে তুলে দেখাবো। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একে একে সব পেস্ট্রিগুলো রেডি করে নিয়েছি। দেখুন আমার পেস্ট্রিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি টেস্টি। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে ট্রাই করবেন। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা বাড়ায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন।